নয়নতারাদের এলাকাটা বিশাল বড়। কিন্তু নয়নতারা কাউকেই চেনে না। তার দৌড় বরাবর চাচার বাড়ি থেকে নিজের বাড়ি অবধি। ছোট দাদুর বাড়িটা ও বাড়ির পেছনের। গেট খুললে বাগান পেরোলেই পাওয়া যায়। বাইরে বের হওয়া বলতে কলেজ। আজ কিছুদিন কলেজ যাবার রিকশা পাড়ার মোড় অতিক্রম করার সময় সাইনবোর্ডটি রোজ চোখে পড়ে নয়নতারার। আনন্দ ভ্রমণ, আনন্দ ভ্রমণ, আনন্দ ভবন। জেলা সিলেট। স্থান সাদা পাথর, রাতারগুল, বিছানাকান্দি, জাফলং, ডাউকি ব্রিজ, মায়াবী ঝর্ণা। সফরের সময় পাঁচ দিন। নয়নতারা চোখ ফিরিয়ে নেয়। এসব তার দেখতে নেই। পাড়ায় আমেজ লেগেছে কয়টা দিন। গমগম করছে চারদিক। বিশাল বড় আয়োজনের সাথে সবাই যাচ্ছে আনন্দ ভ্রমণে। সব বাড়ি থেকে কেউ না কেউ যাচ্ছে, কেবল সে নয়। নয়নতারার ছোট দাদির নাম লিপি। তিনি নয়নতারাকে ভীষণ ভালোবাসেন। উনাদের দোতলার বাড়ি, নিচতলায় উঠান উৎসবের মতো লেগেই থাকে। বাড়িতে লোক আছে থাকলেই সুবিধা। উঠানের চারধার ধরে ফুলের গাছ। সাদা ফটফটা ডালাই উঠানও সবগুলো আজ বাজে কাজবাজ চলছে। কখনো ধান, কখনো গম শুকানো, মরিচ, ধানে চিড়ে মুড়ি শুকানো এইসব। একটি পেইন্টিং এর কাজ সময় সম্পন্ন হবে, তা দোতলায় টাঙানোর আগে ছোট দাদিকে দেখাতে হবে না? এ হয় না। লিপি বেগম চাল ঝাড়ছিলেন, তখন নয়নতারা চপ্পল পায়ে প্রবেশ করল সেখানে। রুবিনা নিজে সেকারার দোকানে গিয়ে খাঁটি নূপুরের গড়িয়ে এনেছে। ঝুনঝুনিওয়ালা নূপুর। নয়নতারা নূপুর পরতে চায় না, তার পা চুলকায়, কিন্তু দাদুর জোর ঠেলা দেয়। সে প্রবেশ করতেই রিনিঝিনি আওয়াজে মুখ তুলে চাইলেন লিপি বেগম। হালকা নীলরঙা স্কার্ট ও কুর্তি পরিহিত নয়নতারার পায়ে ঝনঝন আওয়াজের উৎস দেখা যায় না, কিন্তু তা জানান দেয় যে নয়নতারা তার নরম পা ফেলে চলেছে। নয়নতারার বাবা, ছোট দুই ফুপি আনোয়ারা ও মনোয়ারা পাশে বসে উকুন খুঁটছিলেন। লিপি বেগমের ছেলের বউ দিবা উঠোন ঝাড় দিচ্ছে। লিপি বেগম হাসলেন, তোর কাছে পান্নাকে পাঠাচ্ছিলাম। কেন ছোট আপা? ডাকতে। আবার কেন? আসিস না তো ঠিকমতো, বস। নয়নতারা বসল না। সে ছোট আপার মুখের সামনে মেলে ধরল চিত্রকর্মটি। দেখো দেখো কেমন। ভুরু নাচায় নয়নতারা। লিপি বেগম হেসে ওকে টেনে বসালেন। বসল ছুরি, কাজ সেরে দেখি। তুই আঁকছিস? জানি খারাপ হয় নাই।
পিঁড়ির ওপর বসে নয়নতারা চিত্রকর্মটির দিকে তাকিয়ে কেমন উদাস হয়ে পড়ল। লিপি বেগম নয়নতারার মুখ চেয়ে বললেন, আজ মন খারাপ নাকি রে? ফড়িংয়ের মতো ছটফট করা মেয়েলোকের মুখ শুকনা কেন? সেতু ফুপি কোথায়? ছোট আপা? সেতু সিঁড়ি দিয়ে নামছিল। লিপি বেগম ওই উঠানে তো সেতু। লিপি বেগম বলছেন, সেতু সিঁড়ি দিয়ে নামছিল। লিপি বেগম বললেন, ওই ওই তো সেতু। নয়নতারা আলতো হাসে। তার অত সুন্দর হাসির কোনো সামান্য প্রত্যুপকার করে না সেতু। নয়নতারা কিছু মনে করল না তাতে। সেতু ফুপি ওইরকমই, কথা কম, হাসি নেই, তার প্রতি সবাই এরকম তটস্থ। কিন্তু নয়নতারাকে ভালোবাসত ভীষণ। নয়নতারা তখন এত ভালো আঁকতে শেখেনি। ওই একটা ঘর, দুটো খড়ের পালা, একটা নদী, তার তীরে নৌকা এঁকে দৃশ্য আঁকতে শিখিয়েছে তার সেতু শিখিয়েছে তা সেতু কত যে আগ্রহ আর উৎসাহের সাথে দেখে রেটিং দিত, ভুল দেখিয়ে দিত, রং করে দিত। আজ নয়নতারা এত চমৎকার চিত্র চিত্র সেতু চেয়েও দেখল না। সেতু নিচে দুই সিঁড়ি বাদ থাকতেই এক লাফে তাকে পেরিয়ে ঝড়ের মতো নেমে এসে দাঁড়ায় ঋতু। ঝনঝনে কণ্ঠে বলে, নয়ন, দৌড় দিয়ে কটা কাঁচা আম আন তো, অসীম ভাই গতকাল আম এনেছে না? নয়নতারা আস্তে করে বলল, তুমি গিয়ে নিয়ে আসো গা ফুপ্পি, আমার একটুও উঠতে ইচ্ছে করছে না, আমি যেতে পারব না। মাথায় গাট্টা মারতে মারতেই যাব মারলেও যাব না। ঋতু ঋতু গাট্টা মেরে বলল, তবুও আমি তোকে গাট্টা মারব। তুই বড়দের সম্মান করতে শিখিসনি নয়ন, ছি। নয়নতারা উদাস নয়নতারাকে উদাস লাগল। ঋতু চট করে কেড়ে নিল ক্যানভাসটি। ও ওরে নয়ন, কী সুন্দর এঁকেছিস, একদম পারফেক্ট রে। আসল ব্রহ্মপুত্রের চাইতেও বেশি সুন্দর লাগছে। নয়নতারা কিছু বলল না। ঋতু এবার মনোযোগ দিয়ে দেখল নয়নতারাকে। অবাক হয়ে বলল, কিরে নয়ন, তোর দেখি মন খারাপ? কেন খারাপ রে? প্রেমিকের সাথে ঝামেলা হয়েছে নাকি একেবারে ব্রেকআপ, নাকি পটাতে পারছিস না? ঋতু দুটো ফুপু, বড় ভাবি, বড় বোন দুধ নিতে আসা পাড়ার দুজন মহিলা। সবচেয়ে বড় কথা স্বয়ং তার মা বসে আছে সামনে। কথা শেষ করে মায়ের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসল ঋতু, হি হি। ভালো আছো আম্মা? লিপি বেগম কটমট করে বললেন, শেষবেলায় এমন বেহায়া মেয়ে আমার পেটে জন্মেছিল কেমনে? তোমার নিজেরই সন্দেহ আছে, আ? এই তুমি আবার হাসপাতালে কারো কাছ থেকে টুপ করে তুলে নিয়ে নিজের নামে চালাওনি তো? রুয়াদ ভাইকে বলে একটা মানবাধিকার সম্মেলন ডাকা দরকার। সঙ্গে সঙ্গেই পরিবেশটা জমে গেল। থমথমে হয়ে উঠল বাতাস। এই বাড়িতে রুয়াদের নাম উচ্চারিত হতে নেই। ঋতু বড় বেলেহাজ। তন্বী বেগম এলেন। ওনাকে দেখেই সেতু অন্যদিকে মুখ ফিরিয়ে দাম্ভিকের মতো, তামাশা অপছন্দ, তাই চলে গেল না, আকাশের দিকে তাকিয়ে থাকল। পার্থিব সকল কিছু থেকে মুক্ত কিছু থেকে মুক্ত দুঃখ বেপরোয়া চোখ সেতু আকাশে দেখতে লাগল। সেতু কথা বলবে না জেনেও তন্বী বেগম কয়েকবার তাকালেন সেতুর দিকে। সেতু তাকাল না। ওনার হাতে ঝুড়িভর্তি কাঁচা আম। লিপি বেগম বললেন, গরুর দুধ আজ কতটুকু হয়েছে ছোটমা? আজ পাবা না, কাল দেব। আগে বলা যায় না বসো। ঋতু আমের ঝুড়ি কেড়ে এনে নিয়ে বলল, এখন এখন এলে ভাবি? সকাল থেকে অপেক্ষায় আছি। তোমার আক্কেল নেই? তো থাকতে তো থাকলেই তো হতো, তাহলে গিয়ে নিয়ে আসতি। তোর থাকলেই তো হতো, তাহলে গিয়ে নিয়ে আসতি। হ্যাঁ, আর তখন তুমি মনে মনে হ্যাংলা বলে গালি দিতে। মনে মনে আবার কি, এই দেখ জোরেই বলছি, ঋতু হ্যাংলা। নয়নতারা অন্য সময় হলে হেসে কুটিকুটি হতো, আজ হাসল না। ঋতু খুব দুঃখের সাথে নয়নতারার কাঁধে মাথা রাখল। আমার কোনো মান ইজ্জত নেই রে নয়ন, কেউ দাম দিতে চায় না। দিবা উঠান ঝাড় দিয়ে এসে ওদের কাছে দাঁড়াল। ঘেমে গেছে শরীর। সবার কথা শুনে মিষ্টি হাসতে লাগল। নয়নতারা জিজ্ঞেস করলে, চাচি আম্মু, তুমি রোজ সন্ধ্যার পর গোসল করো, তোমার ঠান্ডা লাগে না? দিবা হাসি মুখে বলল, দুপুরে গোসল করলে আমার আর কাজ করা যায় করা যায় না গো। আবার গা ঘেমে যায়, গা চিটচিট করে। তার চেয়ে সব কাজ সেরে একবারে গোসল দিই। ঋতুর বড় ফুপি আনোয়ারার কাছে এমন সব আদিখ্যেতার কথা ভালো লাগে না। দেখলেন দিবাকে। কিছুক্ষণ অক্লান্ত চেষ্টার পর একটা খুঁত পেলেন। তার চেষ্টা সফল হলো। দিবার মাথার চুল উঁচুতে বাঁধা। ছোট বোনকে ডেকে আস্তে করে বললেন, মনুরে, লিপি এই জাহিলটারে কোত্থেকে নিয়া আইছিল কত? দেখ, মাথার চুল সেতির উপরে বাইন্ধা রাখছে। খান্নস খান্নস লাগতাছে না দেখতে? দুইজনের মধ্যে দিবাকে দিয়ে বিচার-বিবেচনা শুরু হলো, কে কত গুরুতর দোষ আরোপ করতে পারে লিপির ছেলের বউয়ের ওপর। একটা প্রতিযোগিতামূলক ক্রীড়া শুরু হলো। লিপি বেগম শুনছিলেন সেসব চুপচাপ। কিন্তু সে চুপচাপ শুনল শুনলেও শুনল না সেতু। গম্ভীর স্বরে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, ফুপু, আমার দিকে তাকান তো। চমকে তাকাল দুজন। সেতু বলল, ঋতুর চুল কোথায় বাঁধা ফুপু, দেখতে পাচ্ছেন? আরও ওপরে বাঁধা, তাই না? নয়নের চুলও ঠিক সেরকমই উঁচুতেই বাঁধা। আপনারা এতক্ষণ একবারও ওদেরকে দেখেননি? থমথমে একটা পরিবেশ তৈরি হলো সেখানে। সেতু বলল, চলুন, আমি মানছি ব্যাপারটা ভালো না। কিন্তু সেই একই খারাপ ব্যাপার যা আমাদের মধ্যেও আছে, ভাবিদেরও দেখা যাচ্ছে। আপনাদের কাছে দাঁড়িয়ে আছি আমরা, অথচ আপনি আমাদের পেরিয়ে ভাবির কিচ্ছা করছেন কেন? কারণ নিজের ছেলে ছেলে লাউ চুরি করলে হাত কাটার বিধান নেই, তাই? লিপি বেগম চোখের ইশারায় চুপ করতে বললেন মেয়েকে। উনার বেশ সাহস নেই সেতু তিনি ভয় সেতুকে তিনি ভয় পান। সেতু বলল, আমরা বাড়ির মেয়েরা সেই একই কাজ হালাল হিসেবে করতে পারি, কিন্তু বউয়েরা পারে না। অথচ আপনাদের বাড়ির বউ হবার আগে কোনো বাড়ির মেয়ে ছিল, ঠিক আমাদের মতোই। আবার আপনার বাড়ির মেয়েও কিন্তু অন্যের বাড়ির বউ, ঠিক ভাবির মতো। সুতরাং সাবধান। আমার সম্মুখে বসে ভাবির কীর্তন কীর্তন গেয়ে আমার ভেতরে শাশুড়িত্ব জাগাবেন না। এতে কলহের সৃষ্টি হবে বাড়িতে। আপনারা এসে থাকেন, ভাইয়ের বাড়িতে থাকতেই থাকেন, আর তাতে ভাবির বাধা হয়নি নিশ্চয়ই। খেয়ে কাজ না পেয়ে আবার খাবেন। তবু সময় কাটানোর মধ্যে ছেলের বউয়ের বদনাম আর আমার মন জয়ের উপায় হিসেবে কুটিলতা নিয়ে পড়ে থাকবেন না। সেতু আর দাঁড়াল না সেখানে। লজ্জায় অপমানে জমে লজ্জায় অপমানে জমে রইলেন দুই ফুপু। আসলে উনারা খেয়াল করেনি ওইখানে সেতু উপস্থিত, নয়তো এই সাহস করতেন না। তন্বী বেগম চলে গেলেও নয়নতারা গেল না, কারণ বাবা এখন বাসায় নেই, আসবে রাতে। নয়নতারাকে নিয়ে ঋতুর ওপরে যায়। মাগরিবের নামাজ শেষ করে উঠে সেতু। দিবা গোসল সেরে মাথায় গামছা পেঁচিয়ে এসে বসে। তাকে দেখেই কিশোরী নয়নতারার কেমন যেন ভীষণ ভালো লাগে। বধূ বধূ এক ধরনের স্নিগ্ধতা দিবার চেহারা থেকে যেতেই চায় না যেন। দুই হাত স্বর্ণের দুটি চুড়ি, নাকে সোনালি নাকফুল, লজ্জাভরা মুখশ্রী আর নামহীন কিছুমিছু একটা যুবতী নবা নববিবাহিতা নারীর মাঝে যে লাবণ্য আনে তা দেখে কিশোরীর ভেতর এক শিহরণ জাগে, চোখ ধরে খুব। নয়নতারাও তাই। দিবা চাচি আম্মু তাকে স্নেহ করে বেশি। ভীষণ মিষ্টি করে হাসে, চিকন সুরে কথা বলে, মাথায় সিঁথি অবধি ওড়না থাকে সবসময়। খুব ভালো লাগে দেখতে নয়নের। শুধু বটি, গ্রেটার, একটি শিল ও ছোট নোড়া, দুটো গোমটা, ছোট বাটি, মশলা ইত্যাদি সব উঠিয়ে ঘরের মেঝেতে তুলে এনে সবার কাজ বুঝিয়ে দিল, ভাবি নিচে নেমেছে নামেন। কাজে হাত দেন। আপনি আমগুলো কুচাবেন, আমি মশলা রেডি করছি। নয়ন তুই গিয়ে সরিষার তেলের বোতল আনবি, মনে নেই ওটা আনতে, আর পারলে ফুপুকে ডেকে আনবি। পরে সেতু গিয়ে খেয়ালকে খেয়াল করে দ্রুত বলল, আচ্ছা থাক, ওনাদের ডাকার দরকার নেই, নিয়ে আসবো ওইখানে খাবে ওইখানে খাবে, তুই শুধু সরিষার তেল আর চিনির কৌটা আন। ঋতুদের কক্ষের পাশাপাশি দুটি সিঙ্গেল বেড পাতা, একটি টেবিল, একটি আলমারি, ছোট কর্নার শোপিস আর বাকিটা কৃত্রিম ফুল ফুল টুল দিয়ে সাজানো। আর অবশ্য দেওয়ালে টাঙানো আছে নয়নতারার হাতের কিছু চিত্রকর্ম। ঘরটা নয়নতারার খুব পছন্দের। মাখা আমের দিকে তাকালেও না সেতু। ঋতুর সঙ্গেও খুব বেশি কথাবার্তা বলে না। ঋতু অবশ্য জ্বালায় খুব, আবার ভয়ও পায় একটু। আম খেতে খেতে দিবা ও ঋতু নয়নতারাকে বলল, নয়ন, সত্যি করে বল তো তোর কি হয়েছে? মিথ্যা বললে এক চড় মারব। নয়নতারা অবাক হলো, আবার আমার কি হবে আমার? নাটক করছিস আমার সাথে? গাঁটটা মারবো একটা। এত চুপচাপ কেন? কয়েকটা আমের টুকরো একসাথে মুখে পুরে নেয় ঋতু। সেতু কথা বলবে না জেনেও নয়নতারা সেতুর দিকে তাকিয়ে থাকল। সেতু বই পড়ছে, কোন দিকে খেয়াল নেই। সেদিকে তাকিয়ে নয়নতারা আস্তে করে বলল, তোমরা আনন্দ ভ্রমণে যাচ্ছ শুনলাম, দিবা চাচি আম্মু যাবে?
ঋতু নিভে গেল। সে জানে ওয়াসিম ভাই জীবনেও নয়নতারাকে অনুমতি দেবে না যাবার। ঋতুর মন খারাপ হলো। সে হেসে জিজ্ঞেস করল, তুই যেতে চাস নয়ন? নয়নতারা দ্রুত মাথা নাড়াল, না না, পাগল নাকি? এমনিতেই জিজ্ঞেস করলাম। আমার ওসব ভালো লাগে না, অত লোকের ভেতর, ধুর এসব। তার চোখ মুখ ঠিকরে আসা যাবার আগ্রহ দেখেও ঋতু চুপ রইল। এসব ছাড়াও নয়নতারার ইচ্ছে করে সেতুর সঙ্গে কথা বলতে। কিন্তু সে জানে সেতু বলবে না। তাদের বাড়ির কারো সঙ্গেই সেতু কিছু নেই। ভীষণ সুন্দর মিষ্টি চেহারা সেতুর, কিন্তু সে ফর্সা নয় ঋতুর মতো। মাঝারি ফর্সা লালচে চেহারা সেতুর। গম্ভীর ব্যাপার থাকে। আগে এত এমন সে সেতু ছিল না। কিন্তু বরাবরই স্বাভিমান ও আত্মগম্ভীরতাটা বেশি। নয়নতারার এখনও মনে পড়ে একসময় রুয়াদ চাচ্চুর জন্য এই সেতু ফুপ্পির সেকি পাগলামি। নয়নতারা তখন আরও ছোট ছিল। এখন বয়স ষোলো পেরোল। সে ইন্টার ফার্স্ট ইয়ারে। এখন কি সে বড় হয়ে যাচ্ছে? একতলার ফ্ল্যাটটা ছোট। বড়জোর চারজনের বসবাসযোগ্য। অদ্রিজ ও অ্যানিকে বিছানায় বসিয়ে মোহর নাস্তা বানিয়ে আনল। অ্যানি খুব অবাক। সে ভাবতেই পারছে না অদ্রিজ তাকে রুয়াদের ফ্ল্যাটে এনেছে। রুয়াদকে সে বহুদিন দেখে না। অদ্রিজের মা রুয়াদের ফুফাতো বোন, অ্যানির ছোট চাচা চাচিশাশুড়ি। অর্থাৎ অ্যানির চাচিশাশুড়ির মামাতো ভাই রুয়াদ। একগাদা নাস্তা নিয়ে হাজির হলো মোহর। অ্যানি রাগ করল, এই মেয়ে, কথা ঠিক আছে তো মাথা ঠিক আছে তোমার? এত কে খাবে এই অসময়ে? মোহর এক রৌখার মতো বলল, আপনারা খাবেন, আমি অত সব জানি না। আজ আকাশের চাঁদ নেই, তবে নক্ষত্র ফুটেছে অনেক। অদ্রিজ বসেছে জানালার পাশে। দৃষ্টি তার অপলক দূর আকাশে। মোহর বেশ কয়েকটা ডাক দিলেও তার মনে হলো না তা অদ্রিজের ভাবান্তর করাতে যাচ্ছে। যখন ডাক শুনল, মনে হলো কোনো দূর জগৎ থেকে রুহুটা হঠাৎ মুহূর্তেই ছুটে এসে অদ্রিজের দেহে প্রবেশ করল। এতক্ষণ ছিল না। অদ্রিজ এ জগতে ফিরে ঘন ঘন কয়েকটা শ্বাস ফেলল। দুটো ঢোক গিলে একবার গা চুলকে মোহরকে জিজ্ঞেস করল, চশমাটু কখন চশমাটু কখন ফেরে? আমি কিছুক্ষণ বসতে পারব?
সে আসে রাত নয়টায়। এখন বাজে পৌনে নয়টা। পনেরো মিনিট অপেক্ষা করুন। এত তাড়াহুড়ো কেন? মনে পড়ে না আমাদেরকে? নাকি বড়লোক বলে গরিবের কথা ভাবতে বাধে? অদ্রিজ কিছু বলল না। দু আঙুলে গলা ম্যাসাজ করল। সামান্য একটু পানি খেল। খুব দ্রুত গিলল পানিটুকু। পানি পান করার পর মুখ বিকৃত করল, যেন পানি নয়, বিষ পান করে করতে দেওয়া হয়েছে জোরপূর্বক। মোহরের অনেক সাধাসাধির পরে সামান্য কিছুটা খাবারও মুখে দিল না। তার খিদে পায় না, অস্বাভাবিক রকমের খিদে নয়। মোহর চোখ ছোট করে বলল, বাড়িতে কি বউ ফেলে আসছেন নাকি এই লোক? অ্যানি চোখ উল্টে বলল, সে তো বৈরাগী, ব্রত করেছে গো, পণ করেছে, বয়স আড়াইশো না পেরোলে বিবাহ করিবে না, শুধু আকাশের তারা দেখবে। মোহর হেসে ফেলল। অ্যানি দেখতে লাগল মোহরকে। ডাগর ডাগর চোখ, নিচে কালি পড়া। রাতে ঠিকঠাক ঘুমায় না। পরনে গোলাপি সালোয়ার কামিজ, ঘন চুলগুলো ঘাড়ের কাছে খোপা করা। জর্জেটের ওড়না ও বরাবরে বরাবর মাথা থেকে পড়ে যাচ্ছে বারবার মাথা থেকে পড়ে যাচ্ছে। নতুন বউয়ের ভঙ্গি বারবার তা তুলে মাথায় দিচ্ছে। অ্যানির চোখ ছোট মেয়েটাকে দেখতে কী মিষ্টি আর স্নিগ্ধ লাগল। ঠোঁটের কোণে নির্মল হাসি, হাসলে থুতনিতে টোল পড়ে। রুয়াদের সাথে বড় মানিয়েছে। এ পর্যায়ে অ্যানি অদ্রিজের কথা মনে পড়ল। এই লোকটা কি পারে না এমন একটা টুকটুকে বউ ঘরে তুলতে? এত নিরসঙ্গী, এত অযত্ন। অ্যানির একটা জায়ের বড় সাধ। সে মোহরকে জিজ্ঞেস করল, সারাদিন একা থাকো বদ্ধ এই ফ্ল্যাটে? মোহর আলতো হাসে, সে লোকটা ছাড়া আর আছে কি আমার? যে যত সে যতক্ষণ থাকে না ততক্ষণ তো একাই আমি। এ ফ্ল্যাটে কেন, পুরো দুনিয়াতেই একা। এনি গাঢ় চোখে তাকায়, ভালো লাগলো, ভালো আছো তো? থুতনিতে হাত ঘষিয়ে আবার হাসে মোহর। ভালো? হ্যাঁ, ভালোই তো, খারাপ কি? রুয়াদ এলো দশ মিনিট দশেক পর। তার সামান্য চেহারায় বয়স কত হবে? আঠাশ উনতিরিশ। লম্বা ছিপছিপে শরীরের গড়ন, ফর্সা মতো চেহারা রোদে পুড়েছে। মাঝারি লম্বা, মুখে কঠোর কাঠামো। পরনে একটা হাফ হোয়াইট হাতা রাঙা চেক শার্ট, চোখে সাদা চিকন চশমা।
ছোট্ট একটা ব্যাগে সে তাদের ছোট সংসারের বাজার এনেছে। সাথে এনেছে একটি পাখির খাঁচা। তাকে চারটে বাজিগর পাখি এনেছে। দুটো নীল, দুটো সবুজরাঙা। মোহরকে দেখে হাসল সে। অ্যানিকে জিজ্ঞেস করল, ভালো আছেন মামি? আছি আলহামদুলিল্লাহ। আপনার দিনকাল ভালো যায় কামরুল সাহেব? রুয়াদ আর স্বভাবসুলভ হামভরা হাসি হাসে। গম্ভীরের মতো কাঁধ দুলায়, All time, any time. Annie মনে হলো তরতরে যুবক রুয়াদ ইতহাজ কর্তব্যভোরে নিজে যেন ভারী হয়ে গেছে। ভীষণ বেপরোয়া, বিপ্লবী চেতনাধারী গবেষক ছেলেটা অতিরিক্ত জিদ সবকিছুর ঊর্ধ্বে আজ। রুয়াদ বাজারের ছোট ব্যাগ ও পাখির খাঁচাটা মোহরের হাতে ধরিয়ে দিল। কপালের ঘাম, ক্লান্ত শরীর। মোহর বলল, দেখছ ঘেমে ভিজে এলাম, একটু ঘাম মুছিয়ে দিলেও তো পারো। মোহর মুখ ভেঙচায়, ওরে আমার তুমি রে! পারব না। তারের ওপর গামছা আছে, মুছেন গিয়ে। রুয়াদ গম্ভীর মুখে ওইভাবে দাঁড়িয়ে থাকে। মোহরও সেই একই মতো গম্ভীর মুখে ওড়না তুলে রুয়াদের মুখ মুছে দিতে গেলে দেখা যায় মেয়েটার উচ্চতা সামান্য ঠকে গেছে। রুয়াদ নামক তালগাছের সেবাযত্নে আরেকটু লম্বা ও নিজের শরীরটা ঝুঁকিয়ে নরম হাতের সেবাটুকু নিল সে। রুয়াদ ঝুঁকে এল। মোহর একটু সুরে বলল একই সুরে বলল, পানি দেব? পিপাসা পায়নি? রুয়াদ আস্তে করে সম্মতি দেয়, দাও একটু। অদ্রিজ অদ্রিজকে দেখে বলল, মোহ, আমার ফ্ল্যাটে জঙ্গিবাদী টেরোরিস্টদের প্রবেশ করতে দিয়েছ কোন সাহসে? বলে ধপ করে বসে অদ্রিজের পাশে। ব্র্যাকিক সুরে কোণে বসে বলল, টেলিস্কোপ ছাড়া তারা মিটমিটে ভালো, কেবল চোখে ধরা পড়ে বড়জোর। সমগ্র তারাবাজির হদিশ মিলতে লাগল। অদ্রিজ, চমৎকার না? শান্ত চোখে তাকায় রুয়াদের দিকে। সে বললেন, তোকে তা। রুয়াদ চোখ টিপল। আমি একজন বিজ্ঞানমনস্ক লোক মামা। Do not underestimate. তারপর কতক্ষণ দুজন গুম হয়ে তাকিয়ে রইল আকাশের দিকে। কলেজ জীবন, তারপর অর্ধেক ভার্সিটি, সবটাই চক্রাকারে এক পাক ঘুরে আকাশের অসীমে মিলিয়ে গেল। তাদের চোখ ধাঁধিয়ে এল। অনেকক্ষণ পর রুয়াদ বলল, নক্ষত্রময় মণ্ডল পৃথিবীর কোনো চোখে দৃশ্যমান হয় না অদ্র। তা কেবল একটি তত্ত্ব, একটি অনুকল্প। পাগলামির শেষ চাই। অদ্রিজ নির্বিকার চিত্তে বলে, ঠিক, এই পাগলামির শেষ চাই। চল আরেকবার বিদ্রোহ করি। নিজেকে দেখি আয়নায়। আমার রুমে আয়না নেই। সচেতন নাগরিক। খবরদার ভুলেও কোথাও আয়না পেলে যেন সামনে দাঁড়িয়ে যাস না। নিজের ওপর খানিকটা মায়া লাগবে। সর্বনাশ, বাঁচবি না তুই। অদ্রিজ বিড়বিড় করে বলে, কেউ বাঁচবে না। নক্ষত্রেরও মৃত্যু হয়। পকেট থেকে সিগারেট বের করে জ্বালিয়ে টানতে লাগল। সে গন্ধে মোহর খুব কাশল কাশল। সে সিগারেট সইতে পারে না। তাতে সামান্য যায় আসল না অদ্রিজের। সে অপমানের অপমানে সিগারেট টেনেই গেল অপমানে সিগারেট টেনেই গেল, ফেলল না। একটু তাকিয়ে দেখল ওনাকে, কাশছে বা কী হচ্ছে। রুয়াদ পানি পান করে চশমা খুলে চুলে হাত বুলাল। চুল ঘেমে গেছে। গোসল করা আবশ্যক। চশমাটা টেবিলের ওপর রেখে বলল, কে এসেছিল? ট্যুরে যাচ্ছি, সিট ফাঁকা। কেন এসেছিস? ট্যুরে যাচ্ছি, সিট ফাঁকা, লোক দরকার। কবে? আগামীকাল। আজ এসেছিস? সিট ফাঁকা না থাকলে আসতাম না। দুম করে একটা লাথি মারে রুয়াদ। উল্টে পড়ে অদ্রিজ। দেখে মনে হলো আর ওঠার শক্তি নেই। পড়ে রইল ওভাবেই। রুয়াদ বলল, যাবি তো চল। যাবি তো চল, পুরো পয়সা দিতে হবে কিন্তু। টাকা নাই আমার কাছে। অদ্রিজ এনিকে বলল, চাচাতো ভাবি, চলেন উঠি, অন্য কোথাও দেখি কেউ যায় কি না। আমার ট্যুরে ফকিন্নিদের কোনো সিট নেই। চলি মামা চশমাটু, বিদায়। অদ্রিজ উঠে দাঁড়ায়। রুয়াদ চুলে হাত বুলিয়ে কিছু ভাবে, ততপর শুধায়, হকের বাড়ির কেউ যাচ্ছে? অদ্রিজ বেরিয়ে যেতে যেতে বলে, না। কেউ না। বললাম তো না। আমার জানামতে ওই বাড়ি মরাদের বাস। ওরা ট্যুরে যায় না। তাতে তোর কী? তুই এমনিতেও যাচ্ছিস না, তোর পকেটে মাল নেই। রুয়াদ বলল, হকের মেয়েকে নিবি? সামান্য ভুঁড়ি কুঁচকে একটু ভাবল অদ্রিজ। খুব কষ্টের কিছু স্মরণ করিয়ে বলল, তোর ভাতিজি? ছোট দেখেছিলাম। নাম কী যেন? রুয়াদ সব কথা এড়িয়ে শুধু বলল, সাড়ে নয়টা বাজে, এখন যা। হক বাড়ি ফেরে খানিক হক বাড়ি ফেরে খানিক পর। কথা পাকা করে আয়। অদ্রিজ বলল, কথা পাকা করে আসব? তোর ভাতিজিকে বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছি? রুয়াদ তেড়ে গিয়ে থাবা দিয়ে অদ্রিজের গলা টিপে ধরল, খবরদার, no foul talk about her, মেরে দেব একদম। চলবে।
নিচে লেখিকা ছোট্ট একটা নোট লিখেছে, সেটা আপনাদের উদ্দেশ্যে পড়ে দিচ্ছি। আমি কেমন নিয়মিত হয়ে গেছি এবং কি বিশাল বিশাল এক পর্ব দিলাম। আসলে এগুলো লেখা রয়েছে, যতদিন লিখে রাখা পর্ব আছে আমি খুব খুশি, আপনারাও। রানিং লেখার সময় আসলে আমার জ্বর আসবে, ভুল ত্রুটি ক্ষমা করবেন।